লোকসভা নির্বাচনের সময় রাজ্যের ব্লাড ব্যাংকগুলিতে রক্তের সংকট দেখা দিয়েছে। মুখ্যমন্ত্রী এই বিষয়ে অবগত হওয়ার পর রাজ্যবাসীকে রক্তদানে এগিয়ে আসার জন্য আহ্বান জানান। তারপর মানুষ রক্তের চাহিদা মেটাতে উৎসবের মেজাজে রক্তদানে এগিয়ে আসছে। রবিবার রাজধানীর শ্রী শ্রী বাবা লোকনাথ সেবাশ্রমের উদ্যোগে আয়োজিত রক্তদান শিবিরে উপস্থিত হয়ে কথা বলেন আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার। শ্রী শ্রী বাবা লোকনাথ ব্রহ্মচারীর 138তম তিরোধান উৎসব উপলক্ষে রবিবার এই রক্তদান শিবিরের আয়োজন করা হয়। রক্তদান শিবিরে বহু মানুষ স্বেচ্ছায় উৎসাহের সাথে রক্তদান করেন।
রাজ্য সরকার অনুমোদিত 12টি ব্লাড ব্যাংক এবং দুটি বেসরকারি ব্লাড ব্যাংকে রক্ত স্বল্পতা দেখা দিয়েছে। কাজেই সেই কারণে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সহ সারা রাজ্যবাসীর কাছে, সমস্ত স্বেচ্ছাসেবী সংগঠনের কাছে, ব্যক্তির কাছে আবেদন রেখেছেন রক্তদানে এগিয়ে আসার জন্য। তা আমি বলবো যে রক্তদান দিবস সামনে রেখে ওনারা প্রতি বছরই রক্তদান উৎসব করেন এই লোকনাথ সেবাশ্রম সংঘ কমিউনিটি দ্বারা।